দেখি এই ব্যাগের মধ্যে কি আছে। দেখেন, এই সব জিনিস কিন্তু একটাও কাজের না। 20 বছর পরে এই মাটাকে গোসল করে দিতেছি। আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছো? কেমন আছো? ভালো আছো? খাওয়া দাওয়া করছো? খাও নাই এখনো? খাবার দেয় নাই কেউ? খিদা লাগছে? খাইবা? তাই গোসল করছো? আচ্ছা, তুমি আমার সাথে চলো, ওই পাশে কল আছে, কলে গিয়ে গোসল করে তোমাকে একটা কাপড় দিয়ে দেই। দিব কাপড় দেই তোমাকে, কাপড় দিয়ে গোসল করে কাপড়টা গায়ে দাও সুন্দর করে, দেওয়ার পরে তারপরে খাওয়া দাওয়া করো। হ্যাঁ, বুঝছো? তোমার নাম কি? তোমার নাম কি বলো? তোমার নাম কি?
না মন
মনে নাই?
মন আখি আখি আখি
আখি, আখি দেখো। তোমার নাম কি? আখি। তোমার বাড়ি কই?
থাকে
হ্যাঁ,
অনেক থাকে
জোরে বলো।
অনেক থাকে।
এখানে তো থাকো, আমি জানি তুমি এখানে থাকো দেখেই আমি এখানে আসছি, যাতে তোমার বাড়ির লোকজন যেন দেখে তোমাকে চিনতে পারে, তোমাকে নিয়ে যায়।
উনি এর আগে আগে নায়িকা ছিল এফডিসিতে,
তুমি আগে কি করতা?
নায়িকা নাকি ছিল বলেন তো?
তোমার বিয়ে হয়েছিল? বিয়ে হয়েছিল?
আরে কি বললেন সেটা বলেন।
তুমি কি এফডিসির নায়িকা ছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল।
উনি আসলে এক সময় এফডিসির নায়িকা ছিল, বলার সাথে খুশি হয়ে গেছে।
উনি রাজ্জাকের সাথে সিনেমা করতো নাকি সেটা বলেন।
আম্মা তুমি বলো, এই যে বলছি তোমার বিয়ে হয়েছিল নাকি? বিয়ে, স্বামী আছে? তোমার স্বামীর নাম কি মনে নাই? বলো স্বামীর নাম কি?
না
তুমি কি এফডিসিতে আগে আগে কি সিনেমা করতে নাকি? ছবি করছো? টিভিতে ছবি করছো?
আমি
হ্যাঁ, মনে নাই?
মন
মনে নাই।
মনটা
তুমি বলো তোমার নাম কি?
আমার নাম দা
জোরে বলো, নাম কি?
দা মন মন
হ্যাঁ, মনে নাই। তোমার স্বামীর নাম কি? স্বামীর নাম কি
দা
মনে নাই?
উনি বসে আছে ব্যাগের উপরে।
না
তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে, ছেলে মেয়ে আছে? ছেলে মেয়েদের নাম মনে আছে?
আছে
কি নাম তোমার ছেলেদের নাম কি?
এক
কি নাম তোমার ছেলেদের নাম কি? আম্মা এদিকে তাকাও, তোমার ছেলেদের নাম কি? কি নাম?
হান্ড্রেড
হান্নান।
আসলে উনি কি নাম বলতেছে আমি বুঝতে পারতেছি না।
না।
উনি দীর্ঘ 20টা বছর ধরে সিরাজগঞ্জ জেলার কড্ডার মোড় যে বাস স্ট্যান্ড রয়েছে এখানে রয়েছে। দেখেন উনি কিন্তু অনেকগুলি ওনার কাছে ব্যাগেজ রয়েছে। হ্যাঁ, তো এই ব্যাগগুলি আসলে কত বছর ধরে উনি ক্যারি করতেছে উনি জানে। ওই ব্যাগের মধ্যেও একগুলি কি আছে এগুলি বাইর করেন তো একটু দেখি। ব্যাগের ভিতরেও ব্যাগ আছে। এমনও হতে পারে যে উনি এই এখান দিয়ে বাসে যাতায়াত করার পথে হয়তো বা বাস থেকে ভুল স্টপেজে নেমে যাওয়ার কারণে আজও পর্যন্ত আসলে বাড়ি যেতে পারে নাই, এমনটা হলে হতেও পারে। হ্যাঁ, তো এই দীর্ঘ 20টা বছর ধরে সিরাজগঞ্জের কড্ডার মোড়ের বাস স্ট্যান্ডে এই মা আসলে খুব মানবতার সাথে জীবনযাপন করতেছে। উনি এমন অবস্থা, এখানে ওনার শরীরের অবস্থা কিন্তু খুবই খারাপ। ওনার যদি বয়সের কথা বলি তাহলে আনুমানিক কিন্তু 70 থেকে 75 বছর হবে। তো উনি আসলে এই 70 থেকে 80 বছর আগে উনি আসলে কি করতেন পেশায় আমরা জানি না। আপনি কি নায়িকা ছিলেন নাকি? 70-80 বছর আগে কি নায়িকা ছিলেন? উনি মাথা লড়াইতেছে যে উনি নায়িকা ছিল। দেখেন উনি কিন্তু খুব খুশি। হ্যাঁ, উনি একসময় সিনেমার নায়িকা ছিল। আপনি কি আগে সিনেমা করতেন রাজ্জাকের সাথে? রাজ্জাকের সাথে সিনেমা করছেন? কোন নায়কের সাথে সিনেমা করছেন মনে নাই?
হ্যাঁ, মন।
হ্যাঁ, উনি আসলে কোন নায়কের সাথে সিনেমা করছে এটাও তার মনে নাই। হ্যাঁ, উনি সিনেমার কথা শুনে কিন্তু হাসতেছে, তার মানে উনি একটা সময় কিন্তু সিনেমা হয়তো বা দেখতো।
সিনেমার কথা, শুটিং এর কথা শুনে
সিনেমা দেখছো কোনো সময়? সিনেমা দেখছো?
আমার
দেখছো?
নাই, আমি আলাদা।
দেখো নাই ছবি টবি দেখো নাই কোনো সময়?
না, আমার মন।
তুমি কি বাসায় যাবা, বাড়ি যাবা?
বাড়ি যেতে চাও? বাড়ি, তোমার যেখানে স্বামী সন্তান আছে বাড়ি যেতে চাও? বাড়ি যেতে চাও না? বাড়ির কথা মনে নাই? তোমার বিয়ে হয়েছিল না? বিয়ে হয়েছিল? তোমার স্বামীর নাম কি ছিল বলো একটু, স্বামীর নাম কি ছিল?
না, না,
কি নাম
না, মা কি মন কি
মনে নাই? তোমার ছেলের নাম কি? তোমার ছেলের নাম কি? ছেলের নাম?
না।
উনি আসলে কোনো কিছুই বলতে পারতেছে না। হ্যাঁ, আমাদের Humanity Bangladesh এর একটাই উদ্দেশ্য, এই মাকে যেন মানুষ দেখে চিনতে পারে আর এবং আমরা যেন ওনাকে ওনার পরিবারে ফিরে দিতে পারি। সবার কাছে রিকোয়েস্ট থাকবে। হ্যাঁ, তো দেখেন একটু আসো তো আম্মা, এইদিকে আসো, একটু আসো, এদিকে আসো। উনি দেখেন যে হয়তোবা আমি ধারণা করতেছি, এখানে একটু আসো। দেখেন উনি কিন্তু বয়সের ভারে ঠিকভাবে হাঁটতেও পারে না। হ্যাঁ, উনি কিন্তু বয়সের ভারে কিন্তু নুয়ে গেছে। হ্যাঁ,
নিও না, না থাক। কিন্তু তার মুখের হাসিটা
আচ্ছা আম্মা থাক তো। আচ্ছা দেখেন এই যে উনি বয়সের ভারে কিন্তু নুয়ে পড়েছে, কিন্তু মুখের ভিতরে কিন্তু হাসি লেগে রয়েছে। আম্মা বাড়ি যেতে চাও? বাড়ি বাড়ি যাবা? আমি বাড়ি নিয়ে গেলে বাড়ি যাবা নাকি?
তার হাসির দাম 100 কোটি টাকা,
হ্যাঁ, তো এক মানুষ কিন্তু লক্ষ কোটি টাকা দিয়েও কিন্তু এই হাসি পাবেন না, ঠিক আছে? যারা ওই বড় বড় দশতলা বিল্ডিং এ রয়েছে তাদের মনে কিন্তু সুখ নাই, শান্তি নাই। কিন্তু এই মা দেখেন এই বট গাছের নিচে রয়েছে, হ্যাঁ, ওনার পেটে খাবার নাই, শরীরে পোশাক নাই, তারপরেও কিন্তু মুখের মধ্যে হাসি লেগে আছে।
কিন্তু তার মুখের হাসি দেখেন,
আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এই মায়ের চেয়ে আমরা অনেক ভালো আছি। হ্যাঁ, তো আমরা এই মায়ের সাথে তো আম্মা তোমার বাড়ি কনে? কথা কইবা না? উনি মানসিকভাবে ভারসাম্যহীন, উনি কথা বললে হাসতেছে, উনি মনে মনে ভাবতেছে আমি মনে হয় ওনার সাথে মস্করা করতেছি। আম্মা তুমি কি মনে করছো আমি তোমার লগে মস্করা করি? মস্করা করি না তো। বাড়ি কনে বলো? বাড়ি যেতা না?
ছাড়ি না,
বাড়ি যাবা? চলো তোমাকে গোসল করে দেই, গোসল করে আরেকটা, হ্যাঁ
চা খাবো পরে, চা খাবো পরে।
চা খাইবা? তোমাকে চা খাওয়াবো, ভাত খাওয়াবো, সবই খাওয়াবো, সমস্যা নেই। আগে গোসল করে ভালো পোশাক পরে পরে চা খাবো।
ব্যাগগুলো একটু চেক করেন, চেক
তো দেখি ব্যাগের মধ্যে কি আছে।
কিছু
দেখি বলেন।
কিছু নাই। তাহলে এই দেখি আম্মা এখানে বসো, এখানে বসো, এখানে এখানে বসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো
না।
আম্মা, এখানে আসো। আচ্ছা আসো, এখানে আসো।
পাই।
বসো বসো।
উনি আসলে 70 বছরের একজন বৃদ্ধ মা। বসো আম্মা, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। উনি আসলে দেখেন ওই যে এই ব্যাগগুলি, যেসব অপ্রয়োজনীয় জিনিস, এগুলি কিন্তু কোনো কিছুর প্রয়োজন নাই, উনি এই ব্যাগগুলি নিয়ে ক্যারি করে ঘুরে বেড়ায়। হ্যাঁ, এটা কি টাকার ব্যাগ? এটা রাখো, সমস্যা নেই, এটা রাখো। তো এই দেখেন এই ব্যাগটার ওজন কিন্তু মিনিমাম 15 থেকে 20 কেজি কিন্তু হবেই। হ্যাঁ, ওনার বয়স 70 বছর, এই ব্যাগ নিয়ে হাঁটে বেড়াটা কিন্তু আপনার আমার মতো মানুষের পক্ষে কিন্তু হবে কষ্টসাধ্য হবে। কারণ আমার যে ব্যাগটা রয়েছে এই ব্যাগটার ওজনও 10-12 কেজি, আমার ব্যাগের চেয়েও কিন্তু ওনার ব্যাগের ওজন বেশি। দেখি এই ব্যাগের মধ্যে কি আছে। দেখেন এইসব জিনিস কিন্তু একটাও কাজের না।
আবার তুলে দিব, তুলে দিব,
দিব দিব আমার দিব। দেখেন এইগুলি কিন্তু কোনো কাজের না। হ্যাঁ, এই রাস্তায় যা পাইছে সব কিছু কিন্তু এটার মধ্যে ঢুকায় রাখছে। হ্যাঁ, এইগুলি সব দিব,
কাপড় চোপড়।
সব কাপড় চোপড় তোমাকে দিব, ভালো কাপড় দিব, সমস্যা নেই। দেখেন সব কিন্তু ময়লা কাপড় চোপড় উনি এই ব্যাগের মধ্যে করে নিয়ে এগুলি বহন করে। হ্যাঁ, এই কাপড়গুলি বহন করতেও কিন্তু ওনার কষ্ট হয়। দেখেন এই গাড়ি মোচার তেনা,
ওই যে
ওই যে ওই কাপড় নিয়ে গেছে, ওই যে ওইদিকে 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 তাকাও। দেখেন
এখানে দেখেন তো, এই যে ক্যামেরা দেখেন তো একটু, ক্যামেরা দেখতে বলেন তো।
ওই যে ওইদিকে তাকাও, ভাইয়ের দিকে তাকাও। ওই যে উনি কি কয় যে ব্যাগ নিয়ে গেল, ওই যে তোমার ব্যাগ নিয়ে গেছে। আমরা ওগুলি ফেলাই দিব। দেখেন ওনার ব্যাগের মধ্যে দেখেন সব কিন্তু ময়লা জিনিস। হ্যাঁ, অনেকে মনে করবেন যে ওনার কাছে স্বর্ণ অলংকার টাকা পয়সা আছে, আসলে কিছুই না। এগুলি দেখেন সব দিব আম্মা দিব।
তুলে দিব, তুলে দিব।
দেখেন সব ঝুট মুট। হ্যাঁ,
ছবি কার দেখ,
আচ্ছা যাই হোক, কার জানি একটা মানি ব্যাগ কুড়ে পাইছে। হ্যাঁ, একবারে ঢাইলে দেয়, উনি যেহেতু বিরক্ত করতেছে।
ময়লা সাফ করে দেখ।
দেখেন
যা পাইছে বাদাম, ওই যে বাদাম, বাদাম তুলে পয়সা আছে,
উনি যা পাইছে মানুষে খাবার দিচ্ছিল, পয়সা গলে গেছে। হ্যাঁ,
পয়সা আছে ওটা।
দেখেন দুনিয়ার পাস সব ময়লা আবর্জনা সব ব্যাগের ভিতরে, ভালো কোনো জিনিস নাই। তো আসলে
এটা ফালা দেওয়া লাগবে, পয়সা গেছে দেখ।
দেখেন সব পচা গলা খাবার, এই জিনিসগুলি কোনো প্রয়োজন নাই। ওনার এই ব্যাগটা আমরা দিয়ে দিব পরিষ্কার করে।
দেখ পরিষ্কার করে দিবা। এই যে দুইটা বাড়াইছে। এই যে আমি
আমি।
কাল্লা করলি বলে একবারে। ওই পদ্মা সেতু তুল দিয়ে শোনে না দে। হ্যাঁ কথা কয় না।
এগুলি দেখেন সব অপ্রয়োজনীয় জিনিস, এগুলি কিন্তু কোনো কিছুর দরকার নাই।
কিছুই ব্যবহার করে
উনি এগুলি নিয়ে টানা নেই। শোনো, এই আমার কথা শোনো, দিতেছি, আমার ব্যাগটাই দিব তোমাকে।
ওই যে একটা পয়সা
এদিকে শোনো, এটা রাখো, আমরা গোসল করে আমি চলো ভালো ব্যাগ নিব, এটা থাকে এখানে।
ভালো ব্যাগ দিব।
গোসল করে এটি পরবো। আসো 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 আসো, চা খাইতে যাই, চা দাও চা দাও। আম্মা চলো সামনে চলো, আসো। আসলে এই মায়ের খালি একটুখানি যত্ন এবং ভালোবাসার প্রয়োজন। হ্যাঁ, ওনাকে একটু ভালোবাসা, ওনার এই শেষ বয়সটা যেন ভালো কাটে, পরিবারের লোকজন যেন ওনাকে দেখে চিনতে পারে। আমি জানি না ওনার বাড়ি কোথায় এবং নাম ঠিকানা কোনো কিছু জানতে পারি নাই, কারণ উনি স্পষ্টভাবে কথাও বলতে পারে না। তোমার নাম কি ছিল যে? কি নাম তোমার? তোমার নাম কি? কথা কইবে না, রাগ হয়ে গেছো? ওনার ব্যাগের ময়লা ফেলাই দিছি, এই জন্য উনি রাগ হয়ে গেছে। আসো আসো, খাওয়া দাওয়া করবো, আসো। ব্যাগ আছে, আসো,
আমার ব্যাগ
ব্যাগ আছে, গোসল করে ব্যাগ নিবো। ওই যে আমার এই ব্যাগটা তোমাকে, এই ব্যাগটা দেবো তোমাকে, এটা নিবা?
আমার
তোমার বাড়ি কই?
বানা
হ্যাঁ আমার কথা শোনো, বাড়ি কোন জেলায়?
কথা কেন
তোমার বাড়ি কোথায়? বাড়ি
কথা নাই।
বাড়ি যাবা? তোমার স্বামী সন্তান আছে না? কেউ নাই? সব মরে গেছে? কোন জেলায় বাড়ি তোমার?
বাবা না, আমি কথা
আমার লগে কোনো কথা নাই, রাগ করছো? আসো, রাগ করলে কিছু কর,
আমার ব্যাগ আছে হবে না।
তোমার ব্যাগ তো দিব। এখানে এখানে সাবান আছে। দীর্ঘ 20টা বছর ধরে এই সিরাজগঞ্জের কড্ডার মোড় এলাকায় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 20 বছরের বেশি হয়ে যাচ্ছে, তা পাহাড়ে না।
হ্যাঁ, ওনার বাড়ি কই? উনি তো পুরো যে সময় ছিল পুরো যৌবনকাল ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাড়ির কথা বলতে পারে না।
না।
আল্লাহ জানি না কার মা কিভাবে এই রাস্তায় খুব কষ্টে জীবন যাপন করে। আরো পানি দেন খালা, আরো পানি দেন।
আপনি বলুন।
দেন মাথায় সাবান টাবান দিয়ে দেন, ওই যে জালটা দিয়ে ডলেন।
বলেন কিছু, আমরা তো
তো আমরা আসলে এই যে তোমার এর আগে কেউ মনে হয় চুল টুল কেটে দিয়েছে, হ্যাঁ চুল কেটে দিয়েছে, ওনার
কাইটা দিছে চুল।
জ্বর ছিল,
চুলে জট টট ছিল আগে।
আমরা চুল কাটি।
আমরা চুল টুল কাটি নাই, আমরা শুধু এই যে এক খালার সহযোগিতায় ওনাকে গোসল করিয়ে একটা পোশাক পরিয়ে দেব এবং আমরা যেন ওনার পরিবারটা খুঁজে পাই। তো দেখেন একটা মানুষ কতটা অসহায়, পরিবার ছাড়া 20টা বছর কিভাবে জীবন যাপন করতেছে। হয়তোবা ওনার পরিবারের সদস্যরা মনে করছে যে এই মাটা হয়তোবা মারা গেছে, কারণ 20 বছর যেহেতু এখানে থাকে, পরিবারের লোক ধরেই নিয়েছে যে ওনার হয়তো উনি হয়তোবা মারা গেছে। তবে হয়তো অলৌকিক কোনো ঘটনা ঘটেও যেতে পারে। যদি কেউ এই ভিডিওটা দেখে যদি চিনতে পারে ওনাকে, তাহলে আসলে সবচাইতে বড় খুশি আমরা হব। কারণ যদি আমাদের মাধ্যমে যেন উনি যেন পরিবারে ফিরে যেতে পারে, এটা আমরা দোয়া করি সবসময় ওনার জন্য। হ্যাঁ, তবে সবার কাছে দোয়া এবং রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু সহযোগিতা করবেন, আমরা যেন এই মাকে যেন তার পরিবারে ফিরিয়ে দিতে পারি। আমাদের মূল উদ্দেশ্য আমরা যেন এই মাকে একটু ফিরিয়ে দিতে পারি। উনি দীর্ঘ 20টি বছর সিরাজগঞ্জের কড্ডার মোড়ে ছিল। তো ওনাকে আমরা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়ার পর দেখেন উনি কিন্তু ঠিকভাবে হেঁটে হেঁটে আসতেছে। কিনে থাকা অজ্ঞাত মানসিক ভারসাম্যহীন এই বৃদ্ধ মা দীর্ঘ 20টি বছর ধরে সিরাজগঞ্জ জেলার কড্ডার মোড় এলাকায় ফ্লাইওভারের নিচে অবস্থান করতেছে। উনি কোথা থেকে এসেছে এখানকার স্থানীয় লোকজন কোনো কিছুই বলতে পারতেছে না। আমরা ওনার কাছে নাম ঠিকানা জানতে চেয়েছি, উনি কোনো কিছু বলতে পারেনি। এই ভিডিওটি দেখে যদি ওনাকে কেউ চিনতে পারেন, সিরাজগঞ্জ কড্ডার মোড় এসে ওই ফ্লাইওভারের নিচে আসলে ওনাকে পাবেন। ওনার বাড়ির লোকজন যদি ওনাকে দেখে চিনতে পারেন, এখান থেকে এসে নিয়ে যাবেন।
আজকের ভিডিও এখানে শেষ করছি।
আজকের ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন সবাই।